সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে একজন ইমিগ্রেশন প্রত্যাশী কতটা সচেতন থাকা উচিত? আসলে যা তা দেখলেই যে শেয়ার করতে হবে ব্যাপারটা তা না, বা নিজেকে কন্ট্রোল করা, রয়ে শোয়ে কাজ করা।
নিজের বুঝ পাগলও বুঝে, এগুলো বন্ধ করেন। আপনার সামনে একটা ভবিষ্যৎ, আপনার একটা কাজের জন্য, ভুল কাজের জন্য আপনার ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সবাই এফেক্টেড হবে। আপনার মা বাবা আপনার জন্য ওয়েট করছে, ভাই বোনরা অপেক্ষা করছে, আর এদিকে আপনি দেশ ও জাতির সেবায় ইত্যাদি ইত্যাদি, একতা পত্রিকা থেকে মানে এরকম বহু কিছু মানে ঘটনা আছে এরকম আমি জানি। গন্ডগোলে পইরা গেলে পাবলিক তোমারে বাঁচাইব না, উকিল মোক্তার যতই ধরো বেল পাইবা না, এগুলো তো আমরা জানি, তাই না? আমরা যাদের নিয়ে আপনি কথা বলছেন তারা আমরা দেশ থেকে আসছি, আমরা এই সমস্ত গান টান শুনি নাই। হ্যাঁ, তো এই হলো অবস্থা, একটু সাবধানে থাকেন আর কি।
আমরা ইদানিং একটা জিনিস দেখছি, বিশেষ করে ভিসার ক্ষেত্রে অথবা সিটিজেনশিপ পরীক্ষার ক্ষেত্রে অথবা গ্রিন কার্ডের বিভিন্ন প্রসেসের ক্ষেত্রে, যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কী ধরনের পোস্ট করছেন, আপনার মানসিক মানে আপনি কী ধরনের মেন্টালিটি গ্রো করেন সেটা আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পায় বলে তারা ধারণা করছেন বা দাবি করছেন, এবং সেই ক্ষেত্রে তারা খুব চেক করছেন এই ব্যাপারটা। তো সেক্ষেত্রে একজন অ্যাটর্নি হিসেবে আপনি আসলে কি মনে করেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে একজন ইমিগ্রেশন প্রত্যাশী কতটা সচেতন থাকা উচিত? আসলে যা তা দেখলেই যে শেয়ার করতে হবে ব্যাপারটা তা না, বা নিজেকে কন্ট্রোল করা, রয়ে শোয়ে কাজ করা, এটা আপনি কি মনে করেন এটা কতটা দরকার এখন?
আমাকে এই প্রশ্ন কেন করলেন? নিজের বুঝ পাগলও বুঝে, এগুলো বন্ধ করেন। আপনার সামনে একটা ভবিষ্যৎ, আপনার একটা কাজের জন্য, ভুল কাজের জন্য আপনার ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সবাই এফেক্টেড হবে। আপনার মা বাবা আপনার জন্য ওয়েট করছে, ভাই বোনরা অপেক্ষা করছে, আর এদিকে আপনি দেশ ও জাতির সেবায় ইত্যাদি ইত্যাদি, একতা পত্রিকা থেকে মানে এরকম বহু কিছু মানে ঘটনা আছে এরকম আমি জানি। হ্যাঁ, তো এগুলা একটু বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, একটু বুঝলে ক্ষতি হবে না, ভালোই হবে। এরকম বহুভাবে বহু কিছু করা যায়। আপনি আমেরিকাতে না আসলেন, that's fine, আমেরিকাতে থাকছি এমন কোনো কথা নাই। আপনার অন্যান্য দেশে বহু টাকা পয়সা আছে, আমেরিকাতে অতটা মানে এটা একটা ইলিউশনের মতো কাজ করে। হ্যাঁ, বলতে পারেন ও আপনারা তাই যে বলছেন আপনারা চান না যে আমরা আসি, আপনি আসেন, তাহলে যেহেতু আপনি আসবেনই, যেখানকার যে নিয়ম সেইভাবে একটু কাইন্ডলি একটু দেখেন, চিন্তা করে কোনটা হলে ভালো হয়, প্লিজ। এটা হলে আপনার ভালো হবে, ক্ষতি হবে না। ধন্যবাদ।
তার মানে হচ্ছে আপনি যেটা বলছেন আসলেই যে এই যে দেশে আপনি আছেন সেই দেশের লকে আপনাকে মানতে হবে, সেই দেশের সিস্টেমকে মানতে হবে। আমরা অনেকে হয়তো আমাদের ক্লায়েন্টরা, বিশেষ করে আপনাদের অনেক ক্লায়েন্ট বা অনেকে অভিযোগ করেন যে অ্যাটর্নি এটা করলো না, অ্যাটর্নি ওটা করলো না, আমরা এটা পারলাম না। আমাদের অনেক দর্শকরা অনেকে বিভিন্ন প্রশ্ন করে থাকেন যে আমি সহায়তা পাইনি, কিন্তু উনি যে এখানকার লর সঙ্গে যে বিট্রে করেছে বা উনি যে ল ব্রেক করছে, এটা আসলে উনি নিজেও ভুলে যান। উনি কখন কোনো এক সময় একটা পোস্ট করেছিল যেটার ইম্প্যাক্ট হয়তো তার 2 বছর পরে গিয়ে তার ইমিগ্রেশনে পড়তে পারে।
আরেকটা জিনিস আপনার কাছে যেটা এখন,
তাহলে আমাকে আরেকটু যদি বলার সুযোগ দেন, এখানে এই একটা কথা আছে, একটা গান আছে, গন্ডগোলে পইরা গেলে পাবলিক তোমারে বাঁচাইব না, উকিল মোক্তার যতই ধরো বেল পাইবা না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলুন।
এগুলো তো আমরা জানি, তাই না? আমরা যাদের নিয়ে আপনি কথা বলছেন তারা আমরা দেশ থেকে আসছি, আমরা এই সমস্ত গান টান শুনি নাই। হ্যাঁ, তো এই হলো অবস্থা, একটু সাবধানে থাকেন আর কি, এই আর কি কথা।
না না সেইটাই, আপনারা তো প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে টিবিএনও সেই কথাগুলো বারবারই বলছেন। বিশেষ করে আমরা যদি চিন্তা করি যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসার পর থেকে প্রতিদিনই আপনারা এই কথাগুলো বলছেন, সচেতন করার জন্য পরামর্শ দিচ্ছেন। আমরাও হয়তো বারবার একই প্রশ্নগুলো আপনাদেরকে বারবারই করছি, শুধুমাত্র করছি এই কারণে যে তারপরও আমাদের কমিউনিটি মানুষজন যাতে সচেতন হয়, সচেতন হওয়াটা খুবই জরুরি।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।